আগের দিন তোমাদের রায় রামচন্দ্রপুরের দক্ষিণাকালী মায়ের মন্দিরের ভিডিও তোমাদের দিয়েছিলাম। তো সেই ভিডিওতে তখন বলেছিলাম যে এই ব্যক্তির দুটো বই লেখা আছে, তো সেই বই দুটো আমি দেখাবো তোমাদেরকে আজকের ভিডিওতে। আর ইনি যে হাত দেখতে পারেন, তোমরা দেখতেই পাচ্ছ, উনি হাত দেখে কিন্তু যে কটা কথা বলেছেন সব কটাই মিলে গেছে। হ্যাঁ, এর জন্য কোনো টাকা পয়সা নেন না, উনি দেখে দেন। আর যদি কারুর, তোমাদেরকে আগেও বলেছি যে শনির দশা থাকে, তাহলে তোমরা কিন্তু দক্ষিণাকালী মায়ের মন্দির পুজো দিলে সেই দশা কিন্তু কেটে যাবে। তবে আমি এটা বলবো না যে তোমরা এই রাম রায় রামচন্দ্রপুরে এসে এই মন্দিরে তোমরা পুজো দাও। হ্যাঁ, যে কোনো দক্ষিণাকালী মায়ের মন্দিরে পুজো দিলে শনি দশা কেটে যায়। এটি হচ্ছে রায় রামচন্দ্রপুরের মন্দির। তো উনি যে বই দুটো লিখেছেন সেই বই দুটো কি? হ্যাঁ, এইটাই হচ্ছে সেই বই, একটি শক্তি কথা, একটি কালী কথা। কীভাবে পাবে সেটা এনার মুখ থেকেই জেনে নিই।
হ্যাঁ, এই বই দুটো দু হাজার কুড়ি সালে একটা বই যেটা কালিকথা, এই বইটা আমি দু হাজার কুড়ি সালে লিখে লিখেছিলাম। এই কারণে লিখেছিলাম যারা মন্দিরে সাহায্য করেছে, যারা মন্দিরে সাহায্য করেছে এবং মন্দিরের ভক্ত, তাদের জন্যই মুখ্যত লেখা হয়েছিল।
দেখি একটু বইটা।
এবং তন্ত্র যেহেতু হারিয়ে যাচ্ছে, সেই জন্যে যতটা সম্ভব তন্ত্রকে বাঁচানোর জন্যে আমি এটা লিখেছিলাম দু হাজার কুড়ি সালে কালিকথা। ছোটো ছোটো অনেক টপিক আছে, একটাই যদি ঘটনা লিখতাম তাহলে ভালো লাগতো না, সেই জন্য বিভিন্ন রকম কোনো কোথাও মা কালীর ঘটনা, কোথাও আমাদের মন্দিরের ঘটনা, এইসব নানা রকম দেওয়া হয়েছে। আর এই বইটা তার ঠিক কিছুদিন পরেই আবার লিখেছি, এখানে তারিখ দেওয়া আছে বইটাতে, শক্তি কথা, শক্তি কথা বইটা এটা দেওয়া আছে। এবং এই বইটাও আমি তার কিছু পরে, অর্থাৎ খুব সম্ভবত তারিখ দিয়েছি দু হাজার বাইশ সালে লিখেছি।
আচ্ছা
তা এই দুটো মুখ্যত তন্ত্র সম্বন্ধে দেওয়া আছে। তবে এই শক্তি কথা বইতে তিনটে বৈষ্ণব ধর্মের কথা আমি বলেছি, তার জন্য আমাকে বই পড়তে হয়েছিল। তন্ত্র সম্বন্ধে আমি ছোটোবেলা থেকে জানি, আবার আমরা তন্ত্র বংশের লোক, তবে বৈষ্ণব ধর্ম সম্বন্ধে বেশি জানতাম না, সেই জন্য আমাকে কিছু বই পড়তে হয়েছিল। যেমন একটা লিখেছি রাধা সম্বন্ধে, টপিকটা দিয়ে দিয়েছি রায় কিশোরী, টপিকটার নাম হচ্ছে রায় কিশোরী প্রবন্ধটার নাম। এছাড়া লিখেছি মীরাবাই সম্বন্ধে এবং সতী তুলসী সম্বন্ধে, এগুলো আমি লিখেছি এই বইটাতে শক্তি কথায়। আর কালিকথা বইটা সম্পূর্ণ তন্ত্রের বই। আর কিছু যারা মন্দিরে সাহায্য করেছে তাদের নামটাও বাইরে বইয়ের পিছনে দেওয়া আছে, এবং পরবর্তীকালে যারা আবার দিয়েছিল তাদের নামটাও এখানে এই শক্তি কথা বই দেওয়া আছে। এবং আমার আমার যারা শিষ্য আছে, আমার বোধহয় একশো ছেচল্লিশ জন শিষ্যের নাম এখানে আছে। পরবর্তীকালে আবার শিষ্য বাড়লে তো আর এখানে নাম পাওয়া যাবে না, যারা ওই সময়ের মধ্যে আর শিষ্য হয়েছিল এই দুটো বইয়ের মধ্যে এই আমার শিষ্যদের নামও এখানে দেওয়া আছে, এবং যারা মন্দিরে সাহায্য করেছিল। এবং এটা যদিও এটা প্রতিষ্ঠা পাবলিশিং করতে প্রায় দুটো বইয়ে কুড়ি কুড়ি চল্লিশ হাজার টাকা খরচ হয়েছিল, সেটা বড় কথা না, এটা মুখ্যত তাদের জন্য করা হয়েছিল, আমার শিষ্যদের জন্য, আমার বা আমাদের বংশের, আর যারা মন্দিরে সাহায্য করা হয়েছিল। এরপর বেড়েছিল বই, কিছু লোককে দেওয়া হয়েছে, নিশ্চয়ই দেওয়া হয়েছে, তারা তা দেখ বা না দেখ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই বই ধরুন কারোর ইচ্ছা হলো যে এই বইটা পড়বো একবার আমি, তার হয়তো চাহিদা রয়েছে যে চাইছে হয়তো, তো সে কীভাবে পাবে তাহলে?
এটা সব থেকে ভালো হয় যে এই বইগুলো তো বিশেষ করে কালিকথা তো আমার প্রায় নেই, এই বইটা আমার নিজস্ব কপি আছে, শক্তি কথা সেই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা,
কেউ যদি চায় এই বইটার ইয়ে করা আছে, আমার পিডিএফ করা আছে দুটো বইয়েরই।
পিডিএফ। আচ্ছা
গুসকরার একজন পোস্ট অফিসের একজন ইয়ে, তার নাম সৌরভ নন্দী, ছেলেটি খুব ভালো ছিল, সেই করে দিয়েছে।
আচ্ছা
সুতরাং তারা যদি চায় তখন তাকে আমার কাছে এসে পিডিএফ করে নিতে পারে বা পিডিএফটা পাঠিয়ে দেবো, তাহলে পিডিএফ তো সুবিধা হয়েছে।
আচ্ছা, বা যদি আপনাকে কন্ট্যাক্ট করে হয়তো ইয়ে করে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে, হ্যাঁ তাকে আমি পাঠিয়ে তার যদি হ্যাঁ ইয়ে থাকতে হবে তো তার হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর থাকলে তাকে পিডিএফ পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে, তাকে পাঠিয়ে দেবো, নিশ্চয়ই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা, আপনার নাম্বারটা বলুন।
আমার নাম, ফোন নাম্বার নয় চার সাত ছয় তিন এক নয়,
না, হ্যাঁ, ফোন নাম্বারটা। আচ্ছা, এটা আপনার ফোন নাম্বার।
হ্যাঁ
তারপরে কারোর হয়তো প্রয়োজন পড়লো আপনি এই নাম্বারে।
এই নাম্বার, হ্যাঁ করলে আমি এটা, হ্যাঁ এটাই হোয়াটসঅ্যাপ।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিক।
রান্নার সম্বন্ধে যেটা লিখেছি, তিনটে প্রবন্ধ আছে।